হ্যালো বন্ধুরা, good morning. Happy with Sumitra ব্লগসে তোমাদের স্বাগতম। আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবারও। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো, সকালের বাসি কাজ সব করা হয়ে গেছে। এবার রান্না করব। রান্না করার পালা। সবজি সব কেটে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হবে। বেশি কিছু হবে না, দুটো পদ করব। একটা হচ্ছে শুক্তো করব আর চিকেন করব। তো দেখো, চলো তোমাদেরকে সবজিটা কাটা হয়ে গেছে দেখাই, তারপরে আবার ফিরে আসছি। সবজিটা কেটেছি, দেখে দেখিয়ে নিই। তোমরা বোধহয় দেখতেও পেয়ে গেছো। এ দেখো শুক্তো হবে, আর এই দেখো চিকেন হবে। আর এই যে দুধটা জাল দেব। তো চলো রান্না বান্না শুরু করে দিই। পরে আবার রান্না হয়ে গেলে, জানি না আমার তো খেয়াল থাকে না তোমাদেরকে দেখাতে, খাওয়া দাওয়ার পরে মনে পড়ে। তো যদি মনে থাকে তো তখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন। তো চলো দেখ দেখি আমার পুকলুটা কি করছে, একবার দেখে আসি। আমার পুকলুটাকে না দেখলে, না দেখালে তোমাদেরকে না আমার ভালো লাগে না, জানো তো। আমার পুকলুটাকে দেখবে কি করছে, দেখো আমার পুকলুর ঘুম দেখেছো? ও মাছ খেয়েছে, ছানা খেয়েছে, এইবার সেই ঘুম দিচ্ছে। দেখলে আমার পুকলুর ঘুম দেখলে? ওকে, ও ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করা যাবে না। জানো তো আমাদের বাড়ির সামনে এখনো মেলা আছে, এখনো আমাদের বাড়ির সামনে মেলা আছে। দেখো আমার গাছে কেমন কি সুন্দর লাল ফুল ফুটেছে। জানি না গাছটার নাম কি, তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও তো গাছটার নাম কি। কি সুন্দর লাল লাল রঙের ফুল ফোটে জানো, দেখো কি ভালো লাগছে দেখতে। তো চলো এবার রান্না বান্না শুরু করি। ওই দেখো ব্যাগের দোকানটা দেখাচ্ছি।
এখনও মেলা আছে, বুঝলে তো। চলো রান্না বান্না শুরু করি, পরে রান্না বান্না করে আবার ফিরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো। সকালের টিফিনটা খেয়ে নিই, তারপরে রান্নাটা চাপাবো। এ দেখো এখান থেকে একটুখানি খাবো, আর না হলে এই যে একটা মিষ্টি খাই, খেয়ে এবার কাজ শুরু করে দিই, রান্না শুরু করি, কেমন? চলো খাওয়া আমি খেয়ে নিই, খেয়ে রান্না শুরু করব, সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা এ দেখো রান্না কমপ্লিট। এই যে শুক্তো, আর এই দেখো আমার জন্য একটুখানি কষা মাংস রেখে দিয়েছি, আমার আবার চিকেনের ঝোল ভালো লাগে না। আর এই দেখো ভাত। আর চলো চিকেনটা এখনো পর্যন্ত কড়াইতে আছে। এই দেখো চিকেন, দেখেছো চিকেন হয়ে গেছে। এবার বন্ধ করি, চলো দিয়ে খেতে দিই সবাইকে। হ্যাঁ ঠিক আছে, আপাতত আসি আমি, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, কেমন? তো বন্ধুরা চলো, আমার বাড়ির বড় মেম্বার, ওর জন্য মাছ চাপিয়েছি, মাছটা সেদ্ধ হোক। এ দেখো মাছ সেদ্ধ চাপিয়েছি, মাছটা আগে সেদ্ধ হোক, ঠিক আছে? ওকে খেতে দিয়ে নিই। ও তো আবার মাছ আগে মাছ খাবে, তারপরে দুধ দিয়ে ভাত খাবে, বুঝতে পেরেছো? তো এই দেখো মাছ সেদ্ধ হয়ে গেছে, মাছ সেদ্ধ। ও আবার তরকারি মাছ খায় না, জানো তো। চলো নামাই, নামিয়ে ওকে আগে খেতে দিই। হুম, এ দেখো, এ দেখো ওকে মাছ দিলাম। মাছ প্রচণ্ড গরম, ওই জন্য খেতে পারছে না, গরম ওই জন্য নিয়ে বসে আছে। দেখেছ, খুব বুদ্ধিদীপ্ত আমার পুকলু না, খুব বুদ্ধিদীপ্ত। দেখো গরম জন্য খেতে পারছে না। এ দেখো পুকলুর এখনো মাছ খাওয়া চলছে। ও মাছ খাওয়া হয়ে গেলে তারপরে দুধ দিয়ে ভাত খাবে। চলো আমি ততক্ষণে দুধ দিয়ে ভাতটা মেখে নিয়ে আসি।
চলো দুধ দিয়ে ওর ভাতটাকে মেখে নিই, ও মাছ খেয়েই দুধ দিয়ে ভাত খাবে। দেখো ভাত চটকাচ্ছি, ভাতটা মেখে নিয়ে মেখে নিয়ে ওকে আবার দুধের সর দিতে হবে, না হলে খাবে না, জানো তো। শুধু এমনি দুধ দিয়ে মাখলে হবে না, ওনাকে দুধের সর দিতে হবে। আমিও তাই জানো তো, দুধের সর না দিলে আমি দুধ খেতে পারি না। আমি দুধ খেতে খুব পছন্দ করি, বাট দুধের সর দিতে হবে। দুধের সর দিয়ে ঘন লাল রঙের দুধ হবে, দিয়ে ভাত দিয়ে মেখে খেতে আমার খুব ভালো লাগে। অনেকে আছে না দুধ ঘি পছন্দ করে না, আমি আবার দুধ ঘি খুব পছন্দ করি। চলো এবার দুধ দিই। বল, এমনিতে দুধ নাও নাও নাও, ওর জন্য দুধ আমাকে নিতেই হবে, জানো তো। ও দুধ না হলে ভাত খাবে না, ও তো কোনো সবজি খায় না, তরকারি খায় না, ও দুধ ঘি মাখন এই সবই খায়, দুধের মিষ্টি এইগুলোই খায় ও। তো চলো ওকে খেতে দিই। আয় এসো মা আমার, চলো এসো। হুম ঘন্টু তো, এসো এসো, তাড়াতাড়ি বলে এসো এসো। ও দেখো ঢংটা ওখানে শুয়ে আছে, দেখেছো তাকাচ্ছে, দেখেছো কেমন করে তাকাচ্ছে, দেখেছো আমার ঘন্টিটা, দেখেছো কেমন করে তাকাচ্ছে? আয় এসো এসো, ওলে বাবালে, চলো এসো চলো এসো এসো। দেখো দুধ দিয়ে ভাত মেখে দিয়েছি, এসো মা এসো। দেরি হয়ে গেছে আমার ভাতটা মাখতে, বুঝতে পেরেছো? ও দেখো ওর খাওয়া হয়ে গেছে, ও এবার এই দেখো খাওয়া হয়ে গেছে, দেখেছো ঢঙ্গিটার কাণ্ড, দেখেছো ঢঙ্গিটাকে ছুটতে বেড়াচ্ছে, দেখেছো খাওয়া হয়ে গেছে ছুটতে বেড়াচ্ছে, দেখো ছুটতে বেড়াচ্ছেন উনি। আয় চলে আয়, ঘুমোবি আয়। তো আজকের মতো কি হলো, লাইটটা কোথায় চলে গেল জানি না।
যাই হোক, আপাতত এখন রাখছি। সবাই তোমরা ভালো থেকো, কেমন? বিকেলে মেলায় যাব, মেলা থেকে এসে দেখাবো কি কি কিনলাম, ঠিক আছে? চলো এখন আপাতত একটু রাখি। তো বন্ধুরা গুড ইভিনিং। মেলায় গেছিলাম, মেলায় গেছিলাম মানে আমার বাড়ির সামনে, বাড়ির সামনে হ্যান্ডমেড জুয়েলারি বসেছে, ওখান থেকে এ দেখো এই একটা কিনেছি, আর এ দেখো এই একটা কিনেছি, দুটো, এই দুটো কিনলাম বাড়ির সামনে, আমার বাড়ির একদম উল্টো দিকে। চলো তোমাদেরকে দেখাই। এই দুটো কিনে আনলাম। বললাম না মেলা, মেলা বলতে মেলার ভেতরে যাইনি, এইখানে গেছিলাম। চলো তোমাদেরকে দেখিয়ে আনি দোকানটা। এই দেখো হ্যান্ডমেড জুয়েলারিটা দেখতে পাচ্ছ? এই দোকান থেকে এই হার দুটো কিনে নিয়ে এলাম, দেখতে পেয়েছো? এই দোকান থেকে এই হ্যান্ডমেড জুয়েলারি দুটো কিনে নিয়ে এলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.